নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে খোলা মনেতে যে গল্পটা পড়ব সেটি বনফুলের লেখা একটি ছোট গল্প, উইল। প্রেম প্রেম প্রেম, এদিকে ভিটে যে ঘুঘু চড়বে সেদিকে খেয়াল নেই ব্যাটার। একা একা নিজের ঘরে বসিয়া উচ্চকণ্ঠেই উক্ত উক্তিটি করিলেন বিনয়বাবু। তাহার পর বিস্ফারিত আরক্ত নয়নে সামনের দেওয়ালের দিকে চাহিয়া রহিলেন। দেওয়ালে একটি হাস্যমুখ যুবকের ছবি টাঙানো ছিল। বিনয়বাবুর ক্রুদ্ধ দৃষ্টিতে তাহার হাসি এতটুকু ম্লান হইল না। বিনয়বাবু নির্নিমেষে ছবিটির দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন। তাহার পর ড্রয়ার টানিয়া কাগজ বাহির করিলেন একটা, সেটা লম্বা খামে পুরিয়া ঠিকানা লিখিলেন। তাহার পর হাঁক দিলেন, জগদীশ, জগদীশ। জগদীশ নামক ভৃত্যটি প্রবেশ করিল। এই চিঠিখানা রেজিস্ট্রি করে পাঠাতে হবে, রেজিস্ট্রি উইথ অ্যাকনলেজমেন্ট ডিউ, বুঝলি? খুব দরকারি চিঠি। কই, সুখন তো আমার কফি দিয়ে গেল না এখনো? দেখি। চিঠি লইয়া জগদীশ চলিয়া গেল। একটু পরে সুখন প্রবেশ করিল কফির ট্রে লইয়া। ট্রেতে শুধু কফিরই সরঞ্জাম নাই, একটা প্লেটে কিছু আঙুরও রহিয়াছে, ব্রান্ডিতে ভেজানো গরম আঙুর। জনৈক বিলাত ফেরত হেকিম তাহাকে আঙুর ভোজনের এই বিশেষ কৌশলটি শিখাইয়াছিলেন। ব্যাপারটি ব্যয়সাধ্য, কিন্তু ইহা খাইবার পর হইতে বিনয়বাবুর স্নায়বিক দৌর্বল্য অনেকটা কমিয়াছে, খাইতেও বেশ। সুতরাং গত ছয় সাত মাস হইতে ইহা তিনি চালাইয়া যাইতেছেন। আঙুর সহযোগে কফি পান শেষ করিয়া তিনি সুখনকে বলিলেন, এইবার জিতুকে পাঠিয়ে দে। মিনিট দশেক পরে জিতু নামক কালো বালক ভৃত্যটি প্রবেশ করিল। কিছুকাল পূর্বে কোনো এক যাত্রার দলে সে শ্রীকৃষ্ণের ভূমিকায় অভিনয় করিত। এখন বেশি মাহিনার লোভে বিনয়বাবুর পদসেবা করে। শুধু পদসেবা নয়, সমস্ত অঙ্গেরই সেবা করে, ইংরাজিতে যাহাকে ম্যাসাজ বলে। তিন রকম তেল দিয়া অঙ্গমর্দনের পর বিনয়বাবু স্নান করেন। শুরু করেন খুব গরম জল দিয়া, তাহার পর ধীরে ধীরে জলের উত্তাপ কমাইতে থাকেন। শেষে খুব শীতল জলে অবগাহন করিয়া স্নান সমাপন করেন। তেল মাখিয়া স্নান করিতে প্রায় আড়াই ঘণ্টা লাগে। যে চালের ভাত খান তাহা ভালো পেশোয়ারি চাল। ব্যঞ্জন সম্বন্ধেও বিলাসিতা কম নহে। মাছের ঝোল, ফ্রাই এবং অম্বল তাহার প্রত্যহই চাই।
এইসব ছাড়া দুরকম ডাল ও নানা রকম শাকসবজি, রাত্রে সামান্য পোলাও, একটা গোটা মুরগির রোস্ট এবং একটি আপেল সিদ্ধ আহার করেন। চা কফি সম্বন্ধেও তিনি খুব খুঁতখুঁতে, খুব উৎকৃষ্ট জিনিস ছাড়া ব্যবহার করেন না। গ্রীষ্মকাল পড়িতে না পড়িতেই তাহাকে প্রতি বৎসর হয় দার্জিলিং, না হয় সিমলা, না হয় মুসৌরি, না হয় রানীক্ষেতে যাইতে হয়। চৈত্র মাসের পর আর কলিকাতায় টিকিতে পারেন না। সংক্ষেপে তাহার জীবনযাপনের প্রণালীটি বেশ ব্যয়সাধ্য। চাকুরি করিতে হয় না, বড় ব্যবসা আছে। চট্টগঙ্গ নামক বিখ্যাত ব্যবসা প্রতিষ্ঠানটির ইনি মালিক। কিন্তু তবু তাহাকে চিন্তিত হইতে হইয়াছে। ভবিষ্যৎ ভাবিয়া তিনি বেশ শঙ্কিত হইয়া পড়িয়াছেন এবং তাহার মূলে আছে প্রেম। গোড়া হইতে ব্যাপারটা খুলিয়া না বলিলে আপনাদের বুঝিতে অসুবিধা হইবে, তাই গোড়ার কথাই আগে বলি। বহু পূর্বে বিনয়কুমার চট্টোপাধ্যায় এবং মনীন্দ্রকুমার গঙ্গোপাধ্যায় একসঙ্গে এক কলেজে অধ্যয়ন করিতেন। প্রগাঢ় বন্ধুত্ব ছিল তাহাদের। এক মেসে এক ঘরে থাকিতেন, একসঙ্গে পড়াশুনো, খেলাধুলো, ওঠা বসা সব হইত। একজন আর একজনকে ছাড়িয়া বেশিক্ষণ কোথাও থাকিতে পারিতেন না। লম্বা ছুটির সময় দুজনেই দুজনের বাড়িতে আধা করিয়া অবকাশটা ভোগ করিতেন। কলেজ জীবন এইভাবে অতিবাহিত করিয়া যখন তাহারা কর্মজীবনে উত্তীর্ণ হইলেন, তখন বিচ্ছেদ আসন্ন হইয়া উঠিল। বিনয় কুমার একটা কলেজে চাকুরি লইয়া কলিকাতা ত্যাগ করিলেন। মনীন্দ্র কুমার তখনও চাকরি জুটাইতে পারেন নাই, তিনিও বিনয়ের সঙ্গে সঙ্গে গেলেন। মাস দুই পরে সেই কলেজের বার্ষিক উৎসবে আচার্য প্রফুল্লচন্দ্র আসিলেন সভাপতি রূপে। তিনি যে বক্তৃতাটি দিলেন তার সারমর্ম, ব্যবসায় না করিলে বাঙালির বাঁচিবার আশা নাই। বলিলেন, এম এ পাশ করিয়া স্বল্প বেতনে প্রফেসরি করা অপেক্ষা অথবা বিএল পাশ করিয়া কাছারির গাছতলায় ঘুরিয়া বেড়ানো অপেক্ষা বিড়ির দোকান করাও তিনি অধিক শ্রেয়স্কর বলিয়া বিবেচনা করেন। বলিলেন, বাঙালির ছেলের বুদ্ধি আছে, সে যদি তাহার সহিত চরিত্র বল যুক্ত করিতে পারে, ব্যবসায় ক্ষেত্রে সে অজেয় হইবে। অল্প মূলধনে কত রকম ব্যবসা করা সম্ভব তাহারও আভাস তিনি দিলেন। পরিশেষে বলিলেন, ব্যবসায় আসল মূলধন টাকা নয়, আসল মূলধন চরিত্র।
ঠিক ইহার কিছুদিন পূর্বে মনীন্দ্রকুমারের এক নিঃসন্তান মাতুল মারা গিয়াছিলেন। উত্তরাধিকারী মনীন্দ্রকুমার হাজার পাঁচেক টাকা পাইয়া গেলেন। তখন দুই বন্ধুতে পরামর্শ করিয়া ঠিক করিলেন, গোলামি না করিয়া ব্যবসাই করা যাক। দুইজনে একসঙ্গে থাকাও যাইবে, রোজগারও করা যাইবে। বিনয় যদি মূলধনস্বরূপ কিছু নাও দিতে পারে, ক্ষতি নাই। তাহার চরিত্র মূলধন যদি তিনি ব্যবসায় পুরাপুরি নিয়োগ করেন, তাহা হইলে লাভের অর্ধাংশ তাহাকে দিতে মনীন্দ্রকুমার আপত্তি করিবেন না। এইভাবে চট্টগঙ্গ প্রতিষ্ঠানের প্রথম পত্তন হইয়াছিল। পিতার মৃত্যুর পর বিনয়কুমারও ব্যবসায় পাঁচ হাজার টাকা মূলধনস্বরূপ দিয়াছিলেন। কাপড়ের ব্যবসায় শুরু করিয়াছিলেন তাহারা। আচার্য রায়ের ভবিষ্যৎবাণী সফল হইয়াছিল। ব্যবসায়টি দ্রুত উন্নতির পথে অগ্রসর হইতে লাগিল। ব্যবসায় প্রতিষ্ঠিত হইবার পর দুই বন্ধু বিবাহ করিয়াছিলেন। বিনয় কুমারের বিবাহ প্রথমে হয়। মনীন্দ্র কুমার বিবাহ করেন বিনয়ের বিবাহের বছর চারেক পরে। স্বাস্থ্য অনুকূল ছিল না বলিয়া তিনি বিলম্বে বিবাহ করিয়াছিলেন। বিনয় কুমারের একটি পুত্র হয়, মনীন্দ্র কুমারের একটি কন্যা। দৈবাৎ এই যোগাযোগ হওয়াতে আর একটি সম্ভাবনার কথা তাহাদের মনে উদিত হইয়াছিল। মনীন্দ্র কুমার আকাঙ্ক্ষা প্রকাশ করিয়াছিলেন ভবিষ্যতে তাহার কন্যা দেবীর সহিত বিনয়ের পুত্র উন্মেষের বিবাহ দিবেন। বিনয় কুমারও সাগ্রহে সম্মতি দিয়াছিলেন ইহাতে। ইহা লইয়া আলোচনা করিতে করিতে তাহাদের হৃদয়াবেগ এত প্রবল হইয়া ওঠে যে শেষকালে তাহারা স্থির করিয়া ফেলেন যে তাদের এই শুভ বাসনাকে আইনের বন্ধনে আবদ্ধ করিতে হইবে। বাল্যবিবাহের বিরোধী বলিয়া তাহারা সঙ্গে সঙ্গে বিবাহ দিলেন না, কিন্তু উভয়ে মিলিয়া এমন একটি উইল করিবেন ঠিক করিলেন যাহাতে তাহাদের অবর্তমানেও তাহাদের পুত্রকন্যা তাহাদের এই সদিচ্ছার মর্যাদা রক্ষা করিতে বাধ্য হয়। ঠিক হইল, এমন উইল হইবে যে দেবী এবং উন্মেষ যদি আইনত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহা হইলেই তাহারা সমানভাবে চট্টগঙ্গ প্রতিষ্ঠানের উত্তরাধিকার লাভ করিবে। ইহাদের মধ্যে যদি কেউ অপরকে বিবাহ করিতে ইচ্ছুক না হয়, তাহা হইলে সে উক্ত প্রতিষ্ঠানের কোনো অংশ পাইবে না। উভয়েই যদি বিবাহে অনিচ্ছা প্রকাশ করে, তাহা হইলে উভয়েই বিষয় হইতে বঞ্চিত হইবে। তখন বিষয়ের মালিক হইবে শ্রীরামকৃষ্ণ মিশন। ব্যবসায় লব্ধ অর্থ মিশনের কাজেই ব্যয়িত হইবে। ইহাদের উকিল রজনীভূষণ কানুনগো দূরদর্শী বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি বলিলেন, তোমাদের ছেলে মেয়েদের পছন্দ অপছন্দের ওপর এতখানি জবরদস্তি করা ঠিক হবে না।
তাদের খানিকটা স্বাধীনতা দেওয়া উচিত। তোমাদের বাবার নাম কি? বিনয় কুমার বলিলেন, স্বর্গীয় মতিলাল চট্টোপাধ্যায়। মনীন্দ্র কুমার বলিলেন, স্বর্গীয় শ্রীনাথ গঙ্গোপাধ্যায়। আমার মতে যা হওয়া উচিত এবং সঙ্গত সেটা তাহলে লিখে দিচ্ছি, দেখো। কানুনগো মহাশয় একটা কাগজে খসখস করিয়া লিখিয়া ফেলিলেন, শ্রীমতী দেবী গাঙ্গুলি যদি স্বর্গীয় মতিলাল চট্টোপাধ্যায়ের বংশের কাহাকেও বিবাহ করিতে রাজি না হয়, তাহলে সে বিষয় হইতে বঞ্চিত হইবে। শ্রীমান উন্মেষ চট্টোপাধ্যায়ও যদি স্বর্গীয় শ্রীনাথ গাঙ্গুলির বংশের কোনো কন্যাকে বিবাহ না করে, তাহা হইলে বিষয়ের কোনো অংশ পাইবে না। চট্টগঙ্গ প্রতিষ্ঠান তখন শ্রীরামকৃষ্ণ মিশনের হাতে চলিয়া যাইবে। বিনয় এবং মনীন্দ্র ইহাতে আপত্তিকর কিছু দেখিলেন না, কারণ তাহারা উভয়েই পিতার এক পুত্র এবং তাহাদের পিতারাও তাহাদের পিতাদের এক পুত্র ছিলেন। সুতরাং এই উইল দ্বারা কার্যত দেবী এবং উন্মেষ আইনত আবদ্ধই থাকিবে। কানুনগো মহাশয় তখন আইনের ভাষায় উক্ত উইলটি লিখিয়া ফেলিলেন এবং যথাসময়ে তাহা আইনত রেজিস্ট্রি হইয়া গেল। উইল করিবার এক বৎসর পরে মনীন্দ্র কুমার হঠাৎ মারা গেলেন। দেবীর বয়স তখন পাঁচ বৎসর। মনীন্দ্রের আর কোনো সন্তান হয় নাই। বিনয় কুমারেরও আর কোনো সন্তান হয় নাই, কারণ উন্মেষকে প্রসব করিবার কিছুদিন পরেই উন্মেষের মা মারা যান। বিনয় কুমার দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেন নাই। নিজের পুত্র উন্মেষ এবং বন্ধুকন্যা দেবীকে ভালোভাবে মানুষ করিবার কাজে তিনি লাগিয়া পড়িলেন। ষোলো বৎসর পরে পরিস্থিতি এইরূপ দাঁড়াইল। দেবী এম এ পড়িতেছে, উন্মেষ এখানকার পড়া শেষ করিয়া লন্ডনে গিয়াছে। বিনয় কুমার ব্যবসায় সুনিশ্চিত লাভ অনায়াসে ভোগ করিতে করিতে ঘোর বিলাসী হইয়া পড়িয়াছেন। শুধু বিলাস নয়, কোনো কোনো ব্যসনেও তাহার মতি গিয়াছে। ফাটকা খেলাতে, নানারূপ বাজে কোম্পানির শেয়ার কেনাতে প্রচুর অর্থ নষ্ট করিয়াছেন তিনি। তাহার পুত্র উন্মেষও খরচ সম্বন্ধে হিতাহিত জ্ঞানশূন্য। ফল যাহা দাঁড়াইয়াছে তাহা আশঙ্কাজনক। চট্টগঙ্গ প্রতিষ্ঠানের অডিটর কিছুদিন পূর্বে বিনয় কুমারকে জানাইয়াছেন, ব্যবসায়ে তাহার লভ্যাংশের অতিরিক্ত টাকা তিনি প্রতি বৎসর লইয়াছেন। তাহার ঋণের পরিমাণ এখন এত বেশি যে তাহার অপর অংশীদার মনীন্দ্র কুমারের বিধবা পত্নী নিহারিবালাই কার্যত ব্যবসায়ের সম্পূর্ণ মালিক হইয়া পড়িয়াছেন। বিনয় কুমার এখন যাহা খরচ করিতেছেন তাহা নিহারিবালার অংশ হইতেই ঋণস্বরূপ তাহাকে দেওয়া হইতেছে। বিনয় কুমার স্তম্ভিত হইয়া গেলেন।
হইবারই কথা, কারণ খরচ করিবার সময় বোঝা যায় না, হিসেব করিবার পরই স্তম্ভিত হইতে হয়। বিনয়কুমার আত্মসম্মানী লোক ছিলেন। বন্ধুর বিধবার নিকট তিনি প্রত্যহই ঋণী হইতেছেন, ইহাতে তাহার আত্মসম্মানে বড় আঘাত লাগিতে লাগিল। না জানি নিহারীবালা কি মনে করিতেছে, এই চিন্তায় তাহার দুই রাত্রি ঘুম হইল না। শেষে ঠিক করিলেন একদিন তাহার সহিত এ বিষয়ে মুখোমুখি আলাপ করিবেন। উইলের কথাটাও তাহাকে বলিবেন। এতদিন উইলের কথা তিনি কাহাকেও জানান নাই। আজ যাইব কাল যাইব করিয়া কিন্তু তিনি বিলম্ব করিতে লাগিলেন। ইতিমধ্যে নিহারবালা হঠাৎ একদিন মারা গেলেন। নিহারবালার একমাত্র কন্যা দেবী তখন বিষয়ের উত্তরাধিকারিণী হইয়া পড়িল। বিনয়কুমার একদিন গিয়া তাহার নিকট উইলের কথাটি পড়িবার চেষ্টা করিলেন। দেবী বলিল, আমি কাকাবাবু এখন পরীক্ষার পড়া নিয়ে ব্যস্ত, উইল টুইল নিয়ে মাথা ঘামাতে পারবো না, আমাকে ফার্স্ট ক্লাস পেতেই হবে। এক মিনিট, উন্মেষকে বিয়ে করতে তোর আপত্তি আছে? অনুদাকে? হঠাৎ সে হাসিয়া ফেলিল। একথা জিজ্ঞেস করবার মানে? মানে আছে। উনুকে যদি তুমি বিয়ে করতে রাজি না হও তাহলে মনির উইল অনুসারে তুমি চট্টগঙ্গর কোনো অংশ পাবে না। কে পাবে তাহলে? উনু। সে যদি অবশ্য তোমাকে বিয়ে করতে রাজি না হয়, আর সে যদি রাজি না হয়? হবেই, এমন কোনো কথা নেই। আমি তো দেখতে কালো। উনুদা আমাকে কি বলতো জানেন? তারকা। খুব সম্ভব সে রাজি হবে না। তাহলে কি হবে? সেও পাবে না কিছু। বিষয় রামকৃষ্ণ মিশনের হাতে চলে যাবে আমার মৃত্যুর পর। যাকগে, উনি অত ভাবছেন কেন এখন থেকে? ভাবছি কারণ আমার অংশের সব লাভ আমি খরচ করে ফেলেছি, এখন তোমার অংশ থেকে আমাকে টাকা নিতে হচ্ছে। বিবেকে বাঁধছে সেটা। তুমি যদি আমার পুত্রবধূ হও তাহলে বাঁধবে না। আর মনির সেইটেই ইচ্ছে ছিল। বেশ, আমার আপত্তি নেই। অনুদার কি মত আছে? সেটা এখনো জানি না, তাকে চিঠি লিখেছি। উন্মেষের উত্তর পাইয়া বিনয় কুমারের মাথায় বজ্র ভাঙিয়া পড়িল। উন্মেষ লিখিয়াছে, শ্রীচরণেষু, আপনার চিঠি পেলাম। বিষয়ের লোভে আমি দেবীকে বিয়ে করতে পারব না।
আমি লুসি নামে একটি মেয়েকে বিয়ে করব ঠিক করেছি। মেয়েটি খুব ভালো, দেখে আপনার নিশ্চয়ই পছন্দ হবে। তবে বিয়ের এখনও দেরি আছে, কারণ এর আগে তার আর একজনের সঙ্গে বিয়ে হয়েছিল। স্বামী স্ত্রী বনছে না, ডিভোর্সের জন্য দরখাস্ত করেছে। ডিভোর্স হয়ে যাবে ঠিক, তখন আমি তাকে বিয়ে করব ঠিক করেছি। আর মাসখানেকের মধ্যেই আমার পরীক্ষা শেষ হয়ে যাবে। পরীক্ষা শেষ হয়ে গেলে আমি বাড়ি ফিরে যাব। ডিভোর্সের ব্যাপার মিটে গেলে লুসিও আমার কাছে চলে আসবে বলেছে। ভারতবর্ষেই বিয়ে হবে। আপনার সম্মতি এবং আশীর্বাদের অপেক্ষায় রইলাম। আপনি আমার প্রণাম জানবেন। ইতি প্রণত উন্মেষ। উন্মেষের পত্র পাইয়া বিনয়কুমার কয়েকদিন কিংকর্তব্য বিমূঢ় হইয়া গেলেন। একটি কথাই বারবার তার মনে হইতে লাগিল, শেষে কি ওই মেয়েটার নিকটই তাহাকে সারা জীবন ঋণী হইয়া থাকিতে হইবে? উন্মেষ কাপড়ের ব্যবসায় সংক্রান্ত কাজ শিখিতেই বিলাত গিয়াছিল, যাহাতে ফিরিয়া আসিয়া ব্যবসায়ের উন্নতি করিতে পারে। কিন্তু দেবীকে বিবাহ না করিলে ব্যবসাই তো তাহার থাকিবে না। সে অবশ্য অক্সফোর্ডের কি একটা পরীক্ষা দিতেছে, ফিরিয়া আসিলে কোথাও একটা চাকরি পাইয়া যাইতে পারে। কিন্তু তিনি কি ওই লুসির সংসারে থাকতে পারিবেন? অসম্ভব। অনেক ভাবিয়া তিনি অবশেষে পরামর্শ চাহিয়া তাহাদের উকিল রজনীভূষণ কানুনগোকে দীর্ঘ পত্র লিখিলেন একটি। সব কথা খুলিয়া লিখিলেন। লিখিয়া মনে হইল, বাহিরের লোককে পারিবারিক সব খবর জানানো কি ভালো? বিশেষত নিজের অসংযত বিলাস ব্যসনের কাহিনী কানুনগোকে জানাইয়া লাভ কি? কয়েকদিন মনস্থির করিতে পারিলেন না। পত্রটি ড্রয়ারেই রাখিয়া দিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাহাকে মনস্থির করিতেই হইল। ভাবিয়া দেখিলেন, আইন কানুন সংক্রান্ত ব্যাপারে কানুনগো ছাড়া গতি নাই। জগদীশ চিঠিটি রেজিস্ট্রি করিয়া তাহার হাতে রসিদটি আনিয়া দিল। তিনি অধীর আগ্রহে কানুনগোর উত্তর প্রতীক্ষা করিতে লাগিলেন। এদিকে দেবীর পরীক্ষা শেষ হইয়া গিয়াছে। খুব ভালো পরীক্ষা দিয়াছে সে, অপ্রত্যাশিত রকম ভালো। ঠিক করিয়াছে এইবার বেশ লম্বা একটা বেড়াইয়া আসিবে। কাশ্মীর যাইতে হলে কোথায় কি কি করিতে হয় এইসব লইয়াও সে মাথা ঘামাইতে লাগিল। এমন সময় সে হঠাৎ একদিন উন্মেষের খবরটা শুনিল। উন্মেষ নাকি দেশে ফিরিয়াছে এবং বিনয় কুমারও নাকি তাহাকে বাড়ি হইতে দূর করিয়া দিয়াছেন। দূর করিয়া দিবার কারণ সে বিলাতি এক মেম সাহেবকে বিবাহ করিবে ঠিক করিয়াছে।
খবরটা শুনিয়া সে মুচকি একটু হাসিল। সেই তাহা হইলে এখন চট্টগঙ্গর সম্পূর্ণ মালিক। তাহার পর সহসা উন্মেষের মুখখানা তাহার মানসপটে ফুটিয়া উঠিল। টকটকে ফর্সা রং, সরু গোঁফ, জেদি জেদি মুখের ভাব, বেশ অহংকারী। এমএসসিতে ফিজিক্সে ফার্স্ট ক্লাস পাইয়াছিল বলিয়া ধরাকে সরা জ্ঞান করিত। সেও এবার ফার্স্ট ক্লাস পাইয়া দেখাইয়া দেবে যে সেও কম নয়। শুধু ফার্স্ট ক্লাস নয়, সে হয়তো ফার্স্টই হইবে। উনুদা কোথা আছে এখন? তাহার কাছে একবারও তো আসিতে পারিত। দুয়ারের কড়াটা খুব জোরে জোরে নড়িয়া উঠিল। হঠাৎ তাহার মনে হইল উনুদা আসিল নাকি? তাড়াতাড়ি গিয়া কপাট খুলিয়া দেখিল উনুদা নয়, পিয়ন। একটি চিঠি লইয়া আসিয়াছে, রেজিস্ট্রি চিঠি, উইথ অ্যাকনলেজমেন্ট ডিউ, বিনয় কুমারের চিঠি। অবাক হইয়া গেল সে। রেজিস্ট্রি চিঠিতে কি লিখিয়াছেন কাকাবাবু? তাড়াতাড়ি চিঠিটা খুলিয়া পড়িল। কল্যাণী আসু, তুমি এ চিঠি পেয়ে খুব আশ্চর্য হয়ে যাবে, কিন্তু অনেক ভেবেও এছাড়া আর দ্বিতীয় পথ দেখতে পেলাম না। উন্মেষ বিলেত থেকে ফিরেছে। সে ঠিক করেছে এক মেম সাহেবকে বিয়ে করবে, তোমাকে বিয়ে করবে না। তাকে আমি বাড়ি থেকে দূর করে দিয়েছি। তোমার বাবা আর আমি দুজনে মিলে যে উইল করেছিলাম তার কপি এই সঙ্গে পাঠালাম। পড়ে দেখলে বুঝতে পারবে আমার পিতা স্বর্গীয় মতিলাল চট্টোপাধ্যায়ের বংশের যে কোনো লোকের সঙ্গে তোমার বিয়ে হলে আমাদের বিষয়টা রামকৃষ্ণ মিশনের হাতে যাবে না। আমার ইচ্ছে নয় যে প্রতিষ্ঠান আমরা দুই বন্ধুতে গড়ে তুলেছিলাম তা আমাদের পরিবারের বাইরে চলে যায়। উন্মেষের সঙ্গে তোমার বিয়ে হলে সব দিক থেকেই সুখের হতো, কিন্তু সে কুলাঙ্গার, বংশের মানমর্যাদার কোনো মূল্য নেই তার কাছে। আমাকে এখন কতদিন বেঁচে থাকতে হবে জানি না। অডিটরের হিসাব থেকে বোঝা গেছে যে আমি যে পরিমাণ খরচ করে ফেলেছি তাতে কার্যত এখন তোমার কৃপার ভিখারি হয়েই আমাকে বাকি জীবনটা কাটাতে হবে। খুব হিসেব করে দীনভাবে থাকলেও হয়তো শেষ জীবনে আমার ঋণটা শোধ হতে পারে, কিন্তু এ বয়সে আমার জীবনধারার যে পরিবর্তন করা সম্ভব নয়। যেসব বিলাসে আমি এতদিন অভ্যস্ত হয়েছি তা বর্জন করা আমার পক্ষে খুবই শক্ত। এইসব নানা দিক ভেবে আমি আমাদের উইল উকিল কানুনগো মশাইকে চিঠি লিখেছিলাম। তিনি আমাকে লিখেছেন, আমি যদি তোমাকে বিবাহ করি তাহলে সব সমস্যার সমাধান হয়। তাই আমি এই পত্র দ্বারা তোমার কাছে বিবাহের প্রস্তাব করছি। আপাত দৃষ্টিতে ব্যাপারখানা হাস্যকর মনে হবে, কিন্তু বেআইনি নয়। তুমি যদি রাজি হও তাহলে সব দিক রক্ষা হয়। এটাও মনে রেখো, রাজি না হলে বিষয়ে তোমার আর কোনো অধিকার থাকবে না। ব্যাপারটা ভালো করে ভেবে আমাকে একটা উত্তর যত শীঘ্র সম্ভব দিও। আমার আশীর্বাদ গ্রহণ করো। ইতি। দিন সাতেক পরে বিনয়বাবুর দেবীর উত্তর পাইলেন। দেবী লিখিয়াছে, শ্রীচরণেশু কাকাবাবু, আপনি যা লিখেছেন তাতে রাজি হওয়া আমার পক্ষে অসম্ভব। আপনি যে সমস্যার কথা লিখেছেন তা আমি অন্যভাবে সমাধান করে দিলাম। সমস্ত বিষয়টা আপনাকেই দান করে দিচ্ছি। Did of gift registry করে পাঠালাম। অনুদাকে বিয়ে করতে আমি রাজি ছিলাম, এখনও আছি। সুতরাং ভবিষ্যতে আমি বিষয়ের উত্তরাধিকারিণী উইল অনুসারে। আমার সেই উত্তরাধিকারের সমস্ত সত্ত্ব আপনাকে দান করে দিলাম। আমার বাড়িটা আমি ছেড়ে দিয়ে যাচ্ছি, আপনি ওটার যা হয় ব্যবস্থা করবেন। আমার প্রণাম নিন। ইতি প্রণতা দেবী। দুই বৎসর পর বিনয়কুমার দেবীর নিকট হইতে আর একটি পত্র পাইলেন। শ্রীচরণেশু কাকাবাবু, আশা করি আপনি ভালো আছেন। একটি সুখবর দেবার জন্য আপনাকে এই চিঠি লিখছি। আমি এখানকার কলেজে প্রফেসরি নিয়ে এসেছিলাম। দিন কতক পরে অনুদা এই কলেজে এসে হাজির হলেন ফিজিক্সের প্রফেসর হয়ে। লুসির সঙ্গে অনুদার বিয়ে হয়নি, কারণ তার স্বামীর সঙ্গে মিটমাট হয়ে গেছে, ডিভোর্স হয়নি। মাস ছয়েক আগে অনুদা আমাকে কি বললে জানেন? দেখো দেবী, তোমাকে আমি বিয়ে ঠিক করতুম, কিন্তু বিষয়ের লোভে বাধ্য হয়ে তোমাকে বিয়ে করতে হবে, এইটে আমার খুব খারাপ লেগেছিল। লুসি মেয়েটাকেও ভালো লেগেছিল তখন, তাই তোমাকে বিয়ে করতে রাজি হইনি। এখন আর তোমার কাছে বিয়ের প্রস্তাব করবার মুখ নেই আমার, কিন্তু মনে হচ্ছে তোমাকে পেলে আমি জীবনে সুখী হতাম। কি কাণ্ড দেখুন! আমি প্রথমে কিছুতেই রাজি হইনি, কিন্তু ও কীরকম জেদি ছেলে তা তো জানেন। ঘুরিয়ে ফিরিয়ে রোজই ওই এক কথা বলতে লাগলো। শেষটা আমি রাজি হয়ে গেলুম। মাস তিনেক আগে আমাদের বিয়ে হয়ে গেছে। নদীর ধারে যে বাংলোটা আমরা ভাড়া করে আছি সেটা চমৎকার। আপনি একবার এসে বেরিয়ে যাবেন? আপনার আসবার খবর পেলে দোতলার ফ্ল্যাটটা আপনার জন্য ঠিক করিয়ে রাখব। আমার প্রণাম জানবেন। ইতি প্রণতা দেবী।
কেমন লাগলো গল্পটা? জীবন আমাদের সবসময় চমৎকৃত করে না, নানা রকম অ্যাডভেঞ্চার, নানা রকম সারপ্রাইজেস দিয়ে। এটা সেই রকমই একটা সারপ্রাইজ। আমরা সব কিছু ঠিকঠাক করে রেখেও সব কিছু ওলট পালট হয়ে যায়, আবার কখনো অদৃশ্য কোনো কিছু শক্তির প্রভাবে সেই ওলট পালট হওয়া জিনিসও আবার ঠিকঠাক হয়ে যায়। আশা করি গল্পটা ভালো লাগলো। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, আর ভালোবাসা নিয়ে অপেক্ষা করুন পরবর্তী গল্পের জন্য। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।